সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন লেখা আছে, তাই না? প্রশ্নটা কি বলেছে প্রথমে আমরা মন দিয়ে পড়ে নিই। কি বলেছে দেখো, এবিসি হচ্ছে তিনটে সেট, বেশ, then A minus B intersect C is equal to A minus B intersect C এর ভ্যালুটাই চারটা অপশনের মধ্যে কোনটা ঠিক হবে? প্রথমে আমরা একটা কাজ করব, কি কাজ? যে A minus B intersect C এর একটা ভেন ডায়াগ্রাম অঙ্কন করে নেব এবং বাকি এই চারটের সাথে ম্যাচ করে দেব, কোনটা ম্যাচ হবে, যেটা ম্যাচ হবে সেটাই ঠিক করে দেওয়া যাবে। ওকে, তো চলো প্রথমে আমরা এবিসি ফটাফট করে একটা ভেন ডায়াগ্রাম অঙ্কন করি। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সি, এ বি সি। এবার দেখো এ থেকে বাদ দিচ্ছি বি ইন্টারসেক্ট সি। আচ্ছা বি আর সি এর ইন্টারসেক্ট কোন জায়গাটায়? এ এ থেকে বাদ দিচ্ছি, অবশ্যই এই জায়গাটা বাদ দেবো। হ্যাঁ, তাহলে এই জায়গাটা বাদ দিলে কোন জায়গাটায় আমার পড়ে থাকে? এই জায়গাটায় বাদ দিচ্ছি। হালাকি এটাও বাদ দেওয়া যেত, কিন্তু এটা বাদ দেওয়ার প্রয়োজন, কারণ এখানে হবে না, এ সেটের মধ্যে আসছে না বলে এটা বাদ দিচ্ছি না। ওকে, তাহলে এই জায়গাটা আমার বাদ দিচ্ছি, তাহলে থাকছে কোন জায়গাটা? এই জায়গাটায়। হ্যাঁ ঠিক। আর থাকছে কোন জায়গাটা? এই জায়গাটা। আর থাকছে কোন জায়গা? এই ঠিক চিহ্ন যে তিনটে জায়গা দিলাম, এই তিনটে জায়গা আমরা দেখব। এবারে দেখো অপশন এ যেটা রয়েছে সেটা কি আছে, সেই অনুযায়ী আমরা ডায়াগ্রাম অঙ্কন করবো এবং ম্যাচ করে দেখবো এখানে যেটা হচ্ছে কিনা। যেমন দেখো প্রথমে A minus B intersect A minus C, তাহলে চলো প্রথমে আমরা ডায়াগ্রাম অঙ্কন করি। এই এ আর এই বি আর আচ্ছা এটা এ, এটা বি। আচ্ছা এ মাইনাস বি বলতে কোন জায়গাটা বোঝায়? অবশ্যই এই জায়গাটা বোঝায়। ওকে, আচ্ছা আর একটা অঙ্কন করি এ মাইনাস সি এর, এই এখানে এ আর এখানে সি, আর এখানে যেমন বি ছিল একবার করি এ বি সি। এবারে এ মাইনাস সি বলতে কোন জায়গাটা বোঝায়? অবভিয়াসলি এ মাইনাস সি বলতে এই জায়গাটা বোঝায়। ওকে, এই জায়গাটা বোঝায়, এই জায়গাটা বোঝায়। এবার দুটোকে যদি একসাথে আমরা তুলে ধরি তাহলে কোন জায়গাটা হবে তার জন্য একটা ড্রয়িং করে নিই। এই এ এর জায়গা, এই বি এর জায়গা আর এই সি এর জায়গা। এবারে দেখো ধ্যান দিয়ে লক্ষ্য করো ইন্টারসেক্ট করছে কোন জায়গাটা, একমাত্র এখানটা, এখানটা, এখানটা। আচ্ছা এখানটা ইন্টারসেক্ট করতে পারতো, কারণ এখানে এখানটা সেট হয়ে রয়েছে, এখানটা কি এ মাইনাস সি এতে এখানটা সেট হয়ে আছে, কিন্তু এ মাইনাস বি এ এখানটা সেট নেই, তাই না? সেই জন্য এটা এ মাইনাস বি করছি, ঠিক আছে, তার সাথে ইন্টারসেক্ট করছি এ মাইনাস সি। তাহলে এইটার সঙ্গে এটা কি ম্যাচ করেছে? না, কারণ এখানটা ম্যাচ শুধু যাচ্ছে, শুধু এই ঠিক চিহ্ন জায়গাটাই ঠিক ম্যাচ করলো, বাকি এখানে যে ঠিক চিহ্ন এখানে ঠিক চিহ্ন এই দুটো জায়গা ম্যাচ করলো না, তার মানে অপশন এ এটা হবে না। ওকে, এরপর একইভাবে আমরা দেখো এ মাইনাস বি, এটা তো আমরা এ মাইনাস বি এর চিত্রে অঙ্কন করেছিলাম, হ্যাঁ ঠিক। আবার এখানে দেখো এ মাইনাস সি, এই এ মাইনাস সি এরও চিত্র অঙ্কন করেছিলাম। এবারে এই দুটোকে দেখো এখানে ইউনিয়ন চিহ্ন দিয়েছে, তার মানে আমরা ফটাফট করে একটা কাজ করব। কি কাজ? এই এ অঙ্কন করলাম, এই বি অঙ্কন করলাম, এই সি অঙ্কন করলাম। আচ্ছা এ মাইনাস বি বলতে কোনখানটা? অবভিয়াসলি এখানটা বোঝায়, এখানটা বোঝায়, এখানটা বোঝায়। আচ্ছা এ বি সি নামটা দিয়ে দিলে ভালো বুঝতে সুবিধা হবে। আচ্ছা এ মাইনাস বি এতে কিন্তু এই জায়গাটাও থাকবে, সি আর এর মাঝখানেরটাও থাকবে। ওকে, আচ্ছা এবারে দেখো, এবারে দেখো এখানে এ মাইনাস সি বলতে কোনখানটা? অবশ্যই এখানটা তো আছেই, ঠিক আছে, তার সাথে আবার এই জায়গাটাও অ্যাড হয়ে যাচ্ছে। বেশ, তাহলে এবারে লক্ষ্য করো এই এখানটা পুরোটা আমি সেট করে দিলাম, এর শুধুমাত্র এর জায়গাটা সেট করলাম। আচ্ছা এ আর সি এর মাঝখানে যে জায়গাটা রয়েছে সেখানটাও সেট করে দিলাম। বেশ, এ আর বি এর মাঝখানের জায়গাটা সেট করে দিলাম। সেট কোনখানটা করলাম না, এ বি সি তিনজনের যে জায়গাটা সেখানটা সেট করলাম না। এবারে তোমরা যদি লক্ষ্য করো এটা আর এটার মধ্যে কি ম্যাচ করছে? হ্যাঁ ম্যাচ করছে। কেন? কারণ এই যে এখানে দেখো যেটা কালি দিয়ে রেখেছি এই জায়গাটা বাদ দিয়ে শুধুমাত্র এ যেখানে আছে সেখানটা ঠিক চিহ্ন মারা হয়েছে, এ বি দুটোর কমন এলাকা ঠিক চিহ্ন মারা হয়েছে, এ সি এর কমন এলাকা ঠিক চিহ্ন মারা হয়েছে, আর এখানে সেট করা হয়েছে সেই জায়গাটাই। তার মানে অপশন বি হবে আমাদের সঠিক আনসার। ওকে, I hope এই কোশ্চেনটা খুব সহজেই সুন্দরভাবে ভেন ডায়াগ্রামের মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা থাকে তোমরা নিজেরা একটু ভেন ডায়াগ্রাম করে খাতায় প্র্যাকটিস করে নাও, দেখবে তোমাদেরও বুঝতে কোনো অসুবিধা হবে না। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট এক্সাম্পলে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।